আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন শুনছেন আমাকে পবিত্র কোরআনুল কারীমের শব্দ শব্দ ব্যাখ্যামূলক অনুবাদ। আসুন বরকতের জন্য একটু তেলাওয়াত শ্রবণ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فجعلناها نكالا لما بين يديها وما خلفها وما خلفها وموعظة للمتقين। প্রিয় দর্শক, আসুন আমরা অনুবাদে যাই। ফা অতঃপর, জাআলনা আমি করে দিয়েছি, হা এটাকে, এই সারমর্মগুলোকে, নাকালান উদাহরণ, নাকালান উদাহরণ, কি বলেছি? নাকালান অর্থ উদাহরণ। লিমা বাইনা ইয়াদাইহা তাদের সমকালীন লোকদের জন্য, লিমা বাইনা ইয়াদাইহা তাদের সমকালীন লোকদের জন্য, ওয়ামা খলফাহা এবং এবং পরবর্তী পরবর্তী লোকদের জন্য, ওয়ামা খলফাহা এবং তার পরবর্তীদের জন্য, ওয়া এবং মাউইজ উপদেশ দৃষ্টান্ত লিল মুত্তাকিন আল্লাহ তাআলাকে ভয়কারীদের জন্য, ওয়া মাউইজ এবং দৃষ্টান্ত লিল মুত্তাকিন আল্লাহকে ভয় প্রদর্শনকারীদের জন্য। ওয়াইদ আর যখন কলা বললেন মুসা, আর যখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন লিকাউমিহি তার স্বজাতীয় লোকদেরকে, তার কওমের অন্তর্ভুক্ত হওয়া লোকদেরকে, ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ তাআলা ইয়া'মুরুকুম তোমাদেরকে আদেশ দিচ্ছেন, আন যে তাযবাহু তোমরা জবেহ করো, বাকরতান গাবি, বাকরতান একটি গাবি। প্রিয় দর্শক, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর একটি চমৎকার ঘটনা এখানে আছে। আসুন আমরা এই ঘটনাটি শ্রবণ করি।
বনী ইসরাঈল সম্প্রদায়ে আমিল নামক একজন অত্যন্ত ধনী এবং প্রভাবশালী ধনবান ব্যক্তি ছিলেন। তারই আপন চাচাতো ভাই, যার নাম ছিল মিরাজ। প্রিয় দর্শক, উত্তরাধিকারী সম্পত্তি তথা সম্পদের লোভে মিরাজ তার চাচাতো ভাই আমিলকে হত্যা করল এবং আমিলের লাশ অন্য এক বস্তির ফটকে ফেলে রেখে সে চলে আসলো। বড় আশ্চর্যের বিষয়, মিরাজ আমিলকে হত্যা করার পরে মিরাজ নিজেই তার চাচাতো ভাই আমিলের হত্যাকাণ্ডের বিচার দাবি করে বসল। ওইদিকে বনী ইসরাঈল সম্প্রদায় যেই বস্তির ফটকে লাশ ফেলে আসছিল, ওই সম্প্রদায়ের মানুষগুলা হিতাহিত জ্ঞান হারিয়ে সকলেই সম্মিলিতভাবে আল্লাহর প্রিয় নবী হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট চলে আসলেন। এসে বললেন, আল্লাহর প্রিয় নবী, এই এই ঘটনা ঘটেছে, এখন আপনি এই হত্যাকাণ্ডের একটি সুষ্ঠু সমাধান করে দিন। আল্লাহর প্রিয় নবী হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করার জন্য মহান আল্লাহ তাআলার এই কোরআনের আয়াতে কারিমা যেই নির্দেশ বনী ইসরাঈল সম্প্রদায়কে শুনিয়ে দিলেন। আসুন তাহলে এরপর মূসা নবী বনী ইসরাঈল সম্প্রদায়কে বললেন, ইয়ামুরুকুম, তোমাদের জন্য মহান আল্লাহ তাআলা আদেশ দিচ্ছেন, আন তাযবাহু, তোমরা জবে করো, বাকরাতান, একটি গাভী। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দাবির প্রেক্ষিতে বনী ইসরাঈল বলল, কলু, বনী ইসরাঈল বলল, আতাত্তাখিদুনা, আপনি কি আমাদের সঙ্গে করছেন ঠাট্টা? আপনি কি আমাদের সঙ্গে করছেন হুজুয়া, উপহাস? প্রিয় দর্শক, আমরা এখানে বলবো কলু, তারা বলল, আতাত্তাখিদুনা, আপনি কি আমাদেরকে বানাচ্ছেন হুজুয়া, ঠাট্টাকারী? প্রিয় দর্শক, আল্লাহর প্রিয় নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের এই কথার জবাবে জবাব দিচ্ছেন। কলা, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আউযু, আমি আশ্রয় প্রার্থনা করি, বিল্লাহি, আল্লাহর নিকট, আন আকুনা, আমার অন্তর্ভুক্ত হওয়া, মিনাল জাহিলিন, অজ্ঞদের থেকে। আমরা এখানে অর্থ উঠাবো, অর্থ তুলব। কলা, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আউযু বিল্লাহ, আমি আল্লাহকে স্মরণ করি, এ থেকে যে আমি আল্লাহকে স্মরণ করি, এ থেকে যে আন আকুনা মিনাল জাহিলিন, আমি অজ্ঞদের অন্তর্ভুক্ত হই। প্রিয় দর্শক, একটা বিষয় লক্ষণীয়, যার নিকট বিচারের প্রার্থনা করা হয় সে বিচারকে নিয়ে উপহাস করবে, ঠাট্টা করবে, এটা একটি একজন বিচারকের কাজ নয়। নবীগণ আলাইহিমুসসালাম এই ধরনের বিষয় থেকে নবীগণ আলাইহিমুসসালাম এর শান ও মান বহু ঊর্ধ্বে। বনী ইসরাইল সম্প্রদায় এমন শব্দ ব্যবহার করে আল্লাহর নবীর শানে বেয়াদবি করেছে। বর্তমান প্রেক্ষাপটে এমন নবী আলাইহিমুস সালাতু ওয়াসসালামগণের ব্যাপারে এমন ধৃষ্টতা দেখাতে আমরা বর্তমান সময়ের ওয়াহাবি তথা খারিজি কৌমি সম্প্রদায়দেরকে, ওয়াহাবিদেরকে আমরা তাদের এই ইহুদিদের বাক্যগুলা ব্যবহার করতে দেখি। আসুন তাহলে এরপর কলু, তারা বলল, উদউ, হ্যাঁ মুসা নবী আপনি প্রার্থনা করুন, লানা আমাদের জন্য, রব্বাকা আপনার প্রতিপালকের নিকট, ইউবাইয়িন তিনি যেন সুস্পষ্ট বর্ণনা করে দেন, লানা আমাদের জন্য, মা কি হিয়া তা, অর্থাৎ মা কি হিয়া গাবিটি কি, তা কি। কলা, মুসা নবী জবাব দিচ্ছেন, ইন্নাহু নিশ্চয় তিনি, অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ, ইয়াকুলু বলেছেন, ইন্নাহা তা, বাকরাতুন একটি গাবি, লা ফারিদুন বৃদ্ধ নয়, ওয়ালা বিকরুন এবং অল্প বয়স্ক নয়, আওয়ানুম মধ্যবয়সী, বাইনা যালিক এই দুয়ের এক, অর্থাৎ মধ্যবয়সীও নয় অল্প বয়সীও নয়, এই দুইয়ের মধ্যে একটি হবে। আসুন তাহলে এরপর ফাফআলু, অতঃপর তোমরা পালন করো, মা যা তুমারুন তোমাদেরকে আদেশ প্রদান করা হয়েছে। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকায় বলেছেন যে বনী ইসরাঈল সম্প্রদায় যদি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বারবার গাভীর ব্যাপারে প্রশ্ন না করতেন, যে কোনো একটি গাভী জবে করলেই হয়ে যেত। প্রিয় দর্শক, ওই গাভী জবের কথা মুসা নবী এই জন্যে বলেছিলেন যে ওই গাভী জব করার পরে ওই গাভী যদি তারা জবে করে, জবেকৃত গাভীর কোনো একটি অংশ দিয়ে যদি ওই মৃত ব্যক্তিকে আঘাত করা হয়, তখন আল্লাহর হুকুমে ওই মৃত ব্যক্তি জীবিত হয়ে তাকে কে হত্যা করেছে তার নাম সে বলে দিবে। এই জন্যেই মুসা নবী বনী ইসরাইল সম্প্রদায়কে গাভী জবে করার কথা বলেছিলেন।
বনী ইসরাঈল সম্প্রদায় যখন বুঝে ফেল বুঝে ফেলল গাভী জবে করা তাদের জন্য বাঞ্ছনীয়, তখন তারা গাভী কেমন হবে এই ব্যাপারে বিভিন্ন রকমের প্রশ্ন জিজ্ঞাসা করতে আরম্ভ করে। আসুন তাহলে এরপর কলু, তারা বলল, উদউ, মুসা নবী আপনি প্রার্থনা করুন, লানা আমাদের জন্য, রব্বাকা আপনার প্রতিপালকের নিকট, ইউবাইয়িন তিনি যেন বর্ণনা করে দেন, লানা আমাদের জন্য, মা কি লাউনুহা ওই গাভীর রং। কলা, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম জবাব দিচ্ছেন, ইন্নাহু অবশ্যই আল্লাহ, ইয়াকুলু বলেছেন, ইরশাদ করেছেন, ইন্নাহা নিশ্চয়ই তা, বাকরতুন একটি গাভী, যার রং সফরাউ হলুদ বর্ণের, ফাকিউন অত্যন্ত চকচকে উজ্জ্বল, লাউনুহা গাভীর রং, তাসুররুন মুগ্ধ করে, অর্থাৎ মুগ্ধ করে, তাসুররুন সুন্দর, মুগ্ধ করে, নাজরিন দর্শকদেরকে, তাসুররুন মুগ্ধ করে, সুন্দর, তাসুররুন আনন্দ দেয়, নাজরিন দর্শকদেরকে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।